ভাই।
আমরা কোর্স আউটলাইনটা একটু এক নজরে সংক্ষেপে বলি, যেহেতু কোর্সের শুরুতে এই মুহূর্তে মানে আপনাকে সবকিছু বুঝিয়ে বলা কঠিন, আর যেহেতু এটা একটা নতুন ভাষা, এখানে এই ভাষায় আপনারা বিশেষ করে যারা মাদ্রাসায় পড়েন নাই তাদের জন্য এটা একটা নতুন, তো আপনাদের এটা আমরা একটু সংক্ষেপেই বলার চেষ্টা করবো যে আমাদের কোর্স আউটলাইনটি কি আছে। তো আমরা শুরুর দিকে আমরা শব্দ সম্পর্কে শিখব। কোর্স আউটলাইনের একদম শুরুর দিকে শব্দ, আরবি ভাষার যে তিন প্রকারের শব্দ, যেমন আপনারা বাংলায় বাংলা ভাষায় পাঁচ প্রকারের পদ শিখেছেন, ইংলিশে আট প্রকারের পার্টস অফ স্পিচ শিখেছেন, এখানে আমরা আরবিতে মাত্র তিন ধরনের শব্দ আছে, এই তিন ধরনের শব্দটাকে আমরা শিখবো। এটার প্রথম হচ্ছে এই যে নামবাচক শব্দ, এগুলো নিয়ে আমরা শিখবো। এরপরে এই নামবাচক শব্দের ভিতরে পুরুষ মহিলা বিভিন্ন রকম ভাগ আছে, জেন্ডার আছে, এগুলো শিখবো। এরপরে সেখানে আপনার আহ ইয়ে আছে, কি বলে এটাকে, বচন বা নাম্বার যেগুলো আছে, এগুলো আমরা শিখবো। এরপর আমরা আরো শিখবো প্রোনাউন গুলো শিখবো, এই ল্যাঙ্গুয়েজ আরবি ভাষায় যে প্রোনাউন গুলো ব্যবহার হয়, কারণ আমাদের ভাষায় কিন্তু আমরা প্রচুর পরিমাণে প্রোনাউন ব্যবহার করে থাকি, এগুলো আমরা শিখবো ইনশাআল্লাহ। আহ এরপরে আমাদের থাকবে বিভিন্ন প্রকার শব্দের সাথে সর্বনামের ব্যবহার করে আমরা শিখবো, মানে প্রোনাউন গুলোর ব্যবহার, আরো বিভিন্ন ধরনের শব্দ এগুলো আছে, ধারাবাহিকভাবে আমরা শিখবো। এরপর আমরা আরো এক ধরনের শব্দ শিখবো হলো হরফ জাতীয় শব্দ, যেগুলোকে ইংলিশে আপনারা প্রিপোজিশন বলেন, প্রিপোজিশন, কনজাংশন, ইন্টারজেকশন, এই যে শব্দগুলো আছে, এই হরফ জাতীয় শব্দগুলো, এগুলোর বিভিন্ন প্রকার, এগুলোর ব্যবহার। আর এই যে আমরা যেই বিষয়গুলো শিখবো প্রত্যেকটা আমরা কোরআন থেকে ব্যবহার করব, প্রতিদিন কোরআন থেকে এই শব্দগুলোর ব্যবহার করব ছোট ছোট সহজ সহজ বাক্য দিয়ে, যেন আপনারা এগুলো প্র্যাকটিক্যালি শিখতে পারেন এবং ইনশাআল্লাহ সহজ মনে হবে আপনাদের জন্য। এরপরে এখানে বিভিন্ন প্রকারের হরফ রয়েছে, এগুলো আমরা ধারাবাহিকভাবে আলোচনা করবো ইনশাআল্লাহ। এরপরে যৌগিক শব্দ শিখবো, মানে যখন আমাদের ধারাবাহিকভাবে শব্দ শেখা হবে তখন আমরা যৌগিক শব্দগুলো শিখবো। আহ যৌগিক শব্দ মানে একাধিক শব্দ মিলে যখন শব্দ হয় তখন যৌগিক শব্দ বলে, এগুলোর কিছু প্রকার আছে, এগুলো আমাদের কোর্স আউটলাইনে থাকবে। এরপর আমরা ভার্বস নিয়ে আলোচনা করব। ভার্বের আলোচনা যখন আমরা শুরু করব, ফাইল, ক্রিয়াবাচক শব্দ, এগুলো যখন আমরা আলোচনা করব তখন আমরা মূলত সেন্টেন্সের মধ্যে প্রবেশ করে যাব। আমরা প্রত্যেকটা ভার্ব দিয়ে সেন্টেন্স মেকিং যে বিষয়গুলো রয়েছে এগুলো আমরা শিখবো। সেখানে বিভিন্ন ধরনের ইয়ে আছে, ভার্ব আছে, Past tense, present tense, future tense, এবং এগুলো যে খুব সহজ, এগুলো দেখবেন যে আপনারা হয়তো যারা টেন্স পড়েছেন আগে, বারো প্রকার টেন্স, এটা পড়তে পড়তে আমরা অস্থির হয়ে গেছি। এখানে আমরা এরকম হওয়া লাগবে না, এটা দেখবেন যে খুবই সহজ, ইজি। এগুলো আমরা শিখবো ইনশাআল্লাহ। এরপর আমরা বিভিন্ন ধরনের ইম্পারেটিভ সেন্টেন্স আছে, আদেশ সূচক, নিষেধ সূচক ক্রিয়া, এগুলো আমরা শিখবো ইনশাআল্লাহ। তো এগুলো আমরা স্কিপ করে যাই সামনে। আমরা একটু দেখবো যে আসলে আরবি ভাষাটা যে সহজ আমরা বলছি, তাহলে একটু স্যাম্পল হিসেবে আমরা দেখে আসি। আল্লাহ তাআলা কোরআনে তো বলেছেন বহু জায়গায়, যে আমাদের স্যার একটু আগে উল্লেখ করেছেন যে কোরআনের চারটা জায়গায় সূরা কামারে আল্লাহ তাআলা বলছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ তাআলা বলছে কোরআন থেকে উপদেশ গ্রহণ করা এটা তোমাদের জন্য আমি সহজ করে দিয়েছি, বা এটা আমি এই কোরআনটাকে সহজ করে দিয়েছি উপদেশ গ্রহণ করার জন্য। ফাহাল মিন মুদ্দাকির, কেউ কি আছো এখান থেকে উপদেশ নেওয়ার জন্য? আল্লাহ তাআলা আমাদেরকে অনেকটা ক্রিয়া করেছেন, আমাদের দিকে প্রশ্ন ছুড়ে দিয়েছেন। আবার অন্য আয়াতেও আল্লাহ তাআলা বলছেন আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা, যে তোমাদের কি হলো, তোমরা তোমাদের অন্তর কি তালা মেরে দেওয়া হয়েছে নাকি যে তোমরা কোরআন নিয়ে গবেষণা করো না? তো এরকম আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় এরকম বলেছেন। তো আমরা একটু দেখে আসি, যেমন এখানে একটা শব্দ, একটা শব্দ থেকে আমরা বিভিন্ন ধরনের আহ শব্দে রূপান্তরিত করে আমরা দেখব যে আরবি ভাষাটা কেমন সহজ। এই শব্দটার সাথে আমরা সবাই পরিচিত আছি, ইবাদত বা ইবাদত, আমরা যেটাকে ইবাদত বলে থাকি, ইবাদত করা, দাসত্ব করা, গোলামি করা, এটা একটা শব্দ। এই শব্দের মূল অক্ষর হলো আইন বা দাল, আইন বা দাল। আহ এটাকে আমরা আব্দুনও বলতে পারি। এই আব্দুন শব্দের অর্থ গোলাম, বান্দা বা গোলাম, এটা আমরা জানি। তো ইবাদাত এই শব্দটা দিয়ে আমরা কিছু, বা এই আইন বা দাল দিয়ে কিছু শব্দের অনুশীলন আমরা একটু করব সংক্ষেপে। দেখুন এখানে আমরা একটা শব্দ লিখেছি আ আবুদু। হ্যাঁ, এই শব্দের সাথে আমাদের পরিচয় আছে আ আবুদু। এখানে শুরুতে একটা আলিফ হামজা আছে, হামজাতে জবর দিয়ে আ আবুদু শব্দের অর্থ হলো আমি ইবাদত করি বা করব। এই যে আলিফের কারণে এখানে আমরা আমি বুঝতেছি। আবার আমরা একটু সামনে দেখি না আবুদু, দেখেন এই আলিফের জায়গায় সব সবই ঠিক আছে, আইন বা দাল এটা ঠিক আছে, এখানেও আইন বা দাল ঠিক আছে, হারাকাতও ঠিক আছে, শুধু এখানে একটা নুন যুক্ত হয়েছে। না আবুদু অর্থ হয়েছে আমরা ইবাদত করব। হ্যাঁ, এই নুন থাকার কারণে আমরা, আর এখানে আলিফ থাকার কারণে আমি। আবার দেখে আসি আমরা ইয়া আবুদু, এখানে ইয়া সবই ঠিক আছে আগের শব্দগুলোর সাথে, শুধু একটা ইয়া যুক্ত হয়েছে, এটার কারণে অর্থ হয়েছে সে ইবাদত করে বা করবে। দেখেন এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয়, একটা শব্দ দিয়ে একটা সেন্টেন্স হয়ে গিয়েছে এখানে। হ্যাঁ, এই যে এখানে এই ইয়া আবুদু শব্দটা এখানে আমরা একটা শব্দের মতো দেখছি, কিন্তু এটা বাংলা ভাষায় যদি আমরা লিখি সে ইবাদত করে, করছে বা করবে, যেটাই লিখি না কেন আমরা, তো এখানে এটা একটা ফুল সেন্টেন্স, কিন্তু এখানে আরবিতে মাত্র একটা শব্দ আপনাকে লিখতে হচ্ছে। তার মানে আরবি ভাষা অনেক সহজ। আসলে আমরা এটার পেছনে সময় কম দেওয়ার কারণে আমাদের কাছে মনে হবে অনেক কঠিন।
এরপর আমরা দেখি শুধু একটা তা যুক্ত করেছি আমরা এখানে। দেখেন এখানে আমরা আলিফ যুক্ত করার কারণে আমি ইবাদত করি, না আবুদু আমরা ইবাদত করি, ইয়া আবুদু সে ইবাদত করে, তা আবুদু তুমি ইবাদত করছো বা করবে। দেখেন শুধু একটা হরফ চেঞ্জ করার কারণে অর্থের বেশ অনেকগুলো অর্থ এখান থেকে জানতে পারছেন। এরপর আমরা আরেকটু সামনে গেলে দেখব, যেমন আবুদ, আবুদ একটু আগে পড়ে আসছে আমি ইবাদত করি, আর এখানে একটা সামনে আল্লাহ যুক্ত করার কারণে হয়ে গেছে আবুদুল্লাহ, আমি আল্লাহর ইবাদত করি। হ্যাঁ, এরপরে এখানে এই এই আবুর সাথে একটা কা যুক্ত করলে হয়ে যাবে আমি আপনার ইবাদত করি। কা, কা মানে আপনার, কা আপনার, তোমার, এই জাতীয় অর্থে ব্যবহার হয়। হ্যাঁ, যেমন কিতাব মানে বই, কিতাবুকা মানে তোমার বই বা আপনার বই, এরকম। ইসমুন মানে নাম, ইসমুকা মানে আপনার নাম। তো এরকম দেখেন এই শুধুমাত্র একটা ছোট ছোট হরফ সম্পর্কে জ্ঞান থাকলে দেখবো যে আমাদের কাছে আরবি ভাষা অনেক সহজ মনে হবে, কোরআনটাকে আমার খুব কাছের মনে হবে, দূরের মনে হবে না যেটা আরবদের ভাষা আমরা পারি না এরকম মনে হবে না। এরপর দেখুন এই আবুদু এটাকে একটু হারাকাত চেঞ্জ করে দেওয়া হয়েছে, ও আবুদ, এখানে হামজাটাতে এখানে আলিফে হামজাটা শুধু নেই, আর এখানে শেষে সাকিন করে দেওয়া হয়েছে। ও অবুদ মানে তুমি ইবাদত করো, এটা অর্ডার, আদেশ, ও অবুদ। এরপরে দেখেন এখানে এই আগের শব্দটা শেষে শুধু একটা ওয়ালিফ যুক্ত করা হয়েছে। এই ওয়ালিফ যুক্ত করার কারণে অর্থ কি হয়েছে, ও আবুদু তোমরা ইবাদত করো। হ্যাঁ, এখানে বহুবচন হয়েছে, তোমরা ইবাদত করো। এরপরে আমরা দেখি এই আইন বা দাল শব্দটাই যদি এভাবে লেখা যায় আবিদুন মানে ইবাদতকারী। হ্যাঁ, আরেকটু যদি সামনে আবিদুনের পর একটা ওয়াও নুন যুক্ত করে দেয়া যায় তাহলে আবিদুনা ইবাদতকারী গণ, এটা বহুবচন। তো এইভাবে আমরা দেখব যে আসলে কোরআনের ভাষাটা এটা আমাদের জন্য অনেক সহজ, শেখাও খুবই সহজ। এরকম ভাবে আপনাদেরকে খুবই সহজভাবে যেভাবে আপনারা বুঝবেন, আর বিশেষ করে আপনারা ছাত্র হওয়ার কারণে আপনাদের জন্য আরো সহজ হবে এটা ইনশাআল্লাহ, এবং সহজে বুঝতে পারবেন। এবং এটা এটা এগুলো নিয়ে একটু স্টাডি করবেন, এতে করে আপনাদের ইনশাআল্লাহ আশা করি অনেক সহজ হবে। তো আপনাদেরকে এই কোরআনিক ল্যাঙ্গুয়েজ কোর্সের উদ্বোধনী ক্লাসের শুরু থেকে শেষ পর্যন্ত অংশগ্রহণ করেছেন, এর জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমার সংক্ষিপ্ত উপস্থাপনা যদিও একটু বড় হয়ে গেছে, এখানে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ধন্যবাদ।